হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সুধী ভক্তবৃন্দ, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে নাও জানতে পারেন। তো আগামীকাল হচ্ছে একটি বিশেষ দিন। এই দিনটি হচ্ছে পানিহাটি দধিচিরা দণ্ড মহোৎসব। তো এই দিনের বিশেষ মহিমা আছে, আপনারা যদি ইউটিউবে সার্চ দেন তো আপনারা পেয়ে যাবেন। তো আমি সংক্ষেপে বলছি, এই দিনে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে এই চিরাদধি দণ্ড প্রদান করেছিলেন। আর দণ্ড প্রদান করার পরপরই এক বিশাল মহা মহোৎসব হয়েছিল। সেই উৎসবে চিরা, দধি, মুড়ি, খই, গুড় ইত্যাদি এবং তার সাথে সাথে বিভিন্ন রকম মৌসুমি ফল ফলাদি সব কিছু দিয়ে একটি বিশাল সুন্দর একটি অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানটি ছিল দধিচিরা দণ্ড মহোৎসব। তো সেই ধারাবাহিকতায় পানিহাটি ভারতের সিধা ভারতে পানিহাটিতে এখনও প্রতি বছরই লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম হয় এবং সেখানে এই অনুষ্ঠান বৃহৎভাবে, অত্যন্ত বৃহৎভাবে আয়োজন করা হয়ে থাকে এবং পালন করা হয়ে থাকে। তো এটি একটি বিশেষ কৃপা নিত্যানন্দ প্রভুর, যে তিনি তার সেই ভক্তকে বলেছিলেন, শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে বলেছিলেন যে চোর বলে সম্বোধন করেছিলেন। কেন করেছিলেন? যে নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা আমরা মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি না। তো শ্রীল রঘুনাথ দাস গোস্বামী কী করেছিলেন যে নিত্যানন্দ প্রভুকে না জানিয়ে মহাপ্রভুর কৃপা লাভ করতে চেয়েছিলেন। তো এটি একটি ভক্ত এবং ভগবানের মধুর লীলা। তো এর থেকে আমরা জানতে পারি যে মহাপ্রভুর কৃপা লাভ করতে হলে আমাদের নিত্যানন্দ প্রভুকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে এবং সন্তুষ্টি করার মাধ্যমে আমরা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি। তো এই দিনে আমরা বিশেষভাবে আমাদের গৃহে বিভিন্ন রকমের মৌসুমি ফল, আম, লিচু, কাঁঠাল, তালের শাঁস, বিভিন্ন রকম ফল ফলাদি এবং সেই সাথে সাথে চিড়া, দধি, গুড়, কলা ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা সুন্দর একটি পারমার্থিক দিব্য আনন্দময় একটা অনুষ্ঠান করতে পারি। তো আমি প্রার্থনা করব যে আপনারা সকলেই এই অনুষ্ঠানটিতে আপনাদের গৃহে যদি সম্ভব হয় করবেন, গৃহে সম্ভব না হলে মন্দিরে আপনারা বিভিন্ন মন্দিরে প্রণামী বা কিছু ফল ফলাদি কিনে দিতে পারেন, দধি, চিরা ইত্যাদি সামগ্রীগুলো কিনে দিতে পারেন। এগুলো দিয়ে কী হবে যে ভগবানের সেবা নিবেদন করা হবে আর মহা মহোৎসব পালন করা হবে এবং এইভাবে আপনি কি করবেন যে আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। তো কালকে একটি বিশেষ দিন, চিরাদধি দণ্ড মহোৎসব। তো আপনারা আশা করি সকলেই অংশগ্রহণ করবেন। তো মায়াপুর টিভি বা অন্যান্য বিশেষ করে পানিহাটি যে ফেসবুক পেজ আছে, ওইখানে পাঁচ দিনের কীর্তন মেলা হচ্ছে, আপনারা সেই কীর্তন মেলা দর্শন করতে পারেন। এছাড়াও আমাদের সমস্ত ইস্কন মন্দিরে এই অনুষ্ঠানটি খুব সুন্দর আড়ম্বরভাবে পালন করা হয়ে থাকে। আপনারা অংশগ্রহণ করবেন এবং ভগবানের এই বিশেষ আনন্দময় অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে বিশেষ কৃপা আনন্দ লাভ করবেন এবং ভগবানের শ্রী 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 গৌরসুন্দর নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। তো আপনারা এই বিষয়টি, এই ক্লাসটি আরও সুন্দরভাবে বিস্তারিতভাবে শুনতে পারেন। ইউটিউবে গিয়ে শুধু সার্চ দেবেন যে পানিহাটি দধিচিরা মহোৎসবের মহিমা, তাহলে আপনারা এই বিষয়টি অনেক অনেক মহাজনগণ আছেন, শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ আছেন, এছাড়া অন্যান্য অনেক জ্যেষ্ঠ ভক্তগণ এই বিষয়ে অনেক সুন্দর বৃহৎভাবে বিস্তারিতভাবে বলেছেন। তো অনেক অনেক কি শুভকামনা রইল এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।